এ জল আছে কিন্তু বালতি জল আছে।
কম করে দিতে খাও।
দিদি মাছ খাইছে একটা।
ওই রে মাছ, মাছ কান্দা ওই ধুইছি না এই সময় ধুইছি মনে হয় ভুলে অদি।
ও যাকে কিচ্ছু হবে না, ফ্রিজে রেখে দাও।
না না, ওর মধ্যে মাছ দিও না।
না, এর মধ্যে তো ফ্রিজে।
না না, ফ্রিজে রেখে দাও। দেখো বন্ধুরা, এখানে মাংস কষানো হচ্ছে। আজকে সুমির অ্যানিভার্সারি, রান্না হচ্ছে এই যে চিকেন কষা, সেটা রান্না করছে হচ্ছে কাকু।
হ্যাঁ, হবে পুরো এমন হইছো।
মামি এখান থেকে তুলে তুলে কড়ার মধ্যে দিচ্ছে আর কাকু নাড়ছে চিকেন কষা। তো দেখো এখানে কিন্তু 10 কিলো মাটন, এই চিকেন আছে, সরি মাটন বলে ফেলেছি, 10 কিলো চিকেন আছে যেটা কাকু রান্না করছে। কাকু ভীষণই ভালো রান্না করে, তোমরা তো সবাই জানো। তো আজকেও কাকুই রান্না করছে। দেখো কি দারুণ কালারটা এসছে, দেখো ও কষা একদম। এই যে, আর আমরা দাঁড়িয়ে আছি, আমাদেরকে কোনো কাজ করতে দিচ্ছে না, আমরা বসে আছি, বসে বসে সবাই গল্প করছি। কাকু রান্না করছে, এরপরে ডাল হবে, ভেজ ডাল, আর হবে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, কাতলা মাছের কালিয়া হয়ে গেছে, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, পুরো মেনু বলে দিলাম আমি। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার মেনু আজকে। তো আজকে তো সুমির অ্যানিভার্সারি, তোমরা এতক্ষণে জেনে গেছো সবাই। তো বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়েছি। এখন আমরা বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে আমাদের। দুপুরবেলা বাটা মাছের ঝোল, টক ডাল, কাঁকরোল ভাজা, পমফ্লেট মাছ, এই দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। খেয়ে দিয়ে এখানে কাকু রান্না করছে আর আমরা বসে বসে কাকুর সাথে গল্প করছি। তো চলছে, আরও ভিডিও তোমরা পাবে, পরপর পরপর ভিডিও আসবে। আর কাকু আর কাকিমা এখনও আসেনি, ওরা আসবে পরে, সন্ধেবেলা আসবে। আমারও সন্ধেবেলা আসার, মানে সকালবেলা এসেছে এই কারণেই, কাকুর সঙ্গে একটু হেল্প করবো তাই জন্য। তো কাকু আমাকে কিছু করতে দিচ্ছে না, কাকু নিজেই করছে সব। যাই হোক চলো, সুমিদের বাড়িতে এখন অনেক লোকজন ভর্তি। সুমি দিদি এসছে, তারপরে দুর্গাপুর থেকে আমরা যাদের বাড়ি গেছিলাম পাপ্পু প্রিয়া, ওরা এসেছে। খুব মজা করবো সন্ধ্যাবেলা, সেই ভিডিও তোমরা পাবে, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমরা কিন্তু রাস্তায় বসে আছি, আর এখানে দেখো একটা তাঁবু মতো খাটিয়ে দিয়েছে। হ্যাঁ এই দেখো তাঁবু একটা খাটিয়ে দিয়েছে, তার তলায় কিন্তু রান্নাটা হচ্ছে। দেখেছো, ওইদিকে মামি, এদিকে কাকিমা বসে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হচ্ছে। সিলিন্ডারটা লাগিয়ে দিয়েছে দূরে, আর এদিকে দেখো মাংসটা হয়ে গেলেই কিন্তু বসবে হচ্ছে ডাল, না মাংসটা হয়ে গেলে বসবে হচ্ছে চাল কুমড়োর ছেচকি, তারপরে বসবে ডাল। ডালটা প্রেশার কুকারে সিটি মারা রয়েছে, ভেজে ধুয়ে প্রেশার কুকারে সিটি মেরে রেখেছি। তো সবজিটা ভেজে, ডালের দায়িত্বটা আমার পড়েছে, আমি করবো ডালটা। প্রেশার কুকারে সিটি মেরে রেখেছি, ধুয়ে ভেজে, আর সবজিটা ভেজে ডালটা ফোড়ন দেবো। সবার লাস্টে করবো, বেশিক্ষণ তো সময় লাগবে না ডালটা, সবার লাস্টে করবো। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো, চোখ রাখো, সুমির অ্যানিভার্সারি ব্লগ পরপর আসবে। টাটা।